ঢোল, তবলা, কাঁসাসহ নানা বাদ্যযন্ত্র নিয়ে খুলনার ডুমুরিয়ার বিভিন্ন ইউনিয়ন থেকে স্বাধীনতা চত্বরে হাজির সনাতন ধর্মাবলম্বীরা। বাদ্যের তালে তালে নেচে গেয়ে সম্মেলনস্থল মুখরিত করে রাখেন তারা। জামায়াত ইসলামী আয়োজিত হিন্দু সম্মেলনের মাঠ পরিপূর্ণ হয়ে ওঠে সনাতন ধর্মাবলম্বীদের উপস্থিতিতে। সম্মেলনে নারীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে
সম্মেলনে প্রধান অতিথি ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। 54 বছরে হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। তাদের ভোট নিয়ে ক্ষমতায় যেয়ে নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, কিন্তু হিন্দুদের ভাগ্যের পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেন গোলাম পরওয়ার।
বছরের পর বছর যারা রাজনীতির কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের সম্প্রদায়ের লোকদের অধিকার হরণ করেছেন, স্বার্থ লুটে নিয়েছেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, আজকে স্বাধীনতার 54 বছর পর তারা উপলব্ধি করেছেন, বারবার যারা ক্ষমতায় গিয়েছেন তারা শুধু নিজেদেরই ভাগ্য বদল করেছেন, হিন্দু ভাই মা বোনদের কোনো ভাগ্যের বদল করতে পারেননি।
এদেশের মানুষ এখন পরিবর্তন চায়। লাঙল, ধানের শীষ, নৌকার শাসন দেখেছে, তবে দুর্নীতি থেকে দেশ মুক্ত হয়নি, তাই এবার পরিবর্তন চায়। জামায়াত সেক্রেটারির দাবি, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচনের ফলাফল বার্তা দেয় এদেশের মানুষ পরিবর্তন চায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, চারটি পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার দেশের সেরা মেধাবীরা ছাত্ররা ভোট দিয়ে এই 54 বছরে যারা দেশ শাসন করেছেন তাদের কাউকে নির্বাচিত হতে দেয়নি। কি এটা একটা বার্তা, তারা পরিবর্তন চায়।
নভেম্বরে গণভোট ও ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়ন করার দাবি পুনর্ব্যক্ত করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে।
সমাবেশে খুলনার বিভিন্ন হিন্দু সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। সমাবেশ শেষে স্বাধীনতা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। আব্দুল্লাহ আল।